আসসালামু আলাইকুম। মোস্তফাপুর ইউনিয়ন থেকে ভাই ভাই এগ্রো ফার্ম থেকে দেখতেছি, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আকর্ষণীয় কয়েকটি গরু কালেকশন নিয়ে আসা হয়েছে। দুই দাঁত করে বয়স। গরুগুলো আপনারা পছন্দ মতো করে দেখে নিতে পারেন। আকর্ষণীয় গরু, দুই দাঁত করে বয়স আছে। উঁচা লম্বা যেমন, মোটা কাটাও তেমন, মাশাআল্লাহ। দেখুন আপনারা ভালোভাবে করে দেখুন, ক্রয় করে নিতে পারেন। গরুগুলোর এখনো গোসল করে দেওয়া হয়নি এখনো। দেখুন আপনারা ভালো করে দেখুন, খুবই আকর্ষণীয় গরুগুলা। আমাদের এই গরুগুলা ক্রয় করা হবে। কারো যদি এই প্যাকেজটা নেওয়ার আগ্রহ থাকে যোগাযোগ করতে পারেন। নাভিও যেমন, কম্বলও তেমন, উঁচা লম্বাও তেমন। দেখুন এইদিকে একটা হরিয়ানা জাতের গরু। এই হরিয়ানা গরু আপনারা দেখুন, কেউ হরিয়ানা বলে, কেউ পাকিস্তানিও গরু বলে, যে যেটা বলুক, বর্ডারি জাত তো জাতটা কেউ বলতে পারে না এটা অরিজিনাল কি জাত। সব দুই দাঁত করে বয়স। এখনো কিন্তু গরুগুলারে গোসল দেওয়া হয়নিও। গোসল দেওয়ার পরে এমন দেখা যায় আনকমন কালার, কিউট দেখা যায় গরুগুলারে গোসল করে দেওয়ার পরে। একটারও গোসল করে দেওয়া হয়নি এখনো। দুই দাঁত করে বয়স, এই গরুগুলা ক্রয় করতে পারেন। আর এবার দেখতেছি রাথি একটি শাহিওয়াল গরু। রাথি শাহিওয়াল এই গরুটাও মোটামুটি মাশাআল্লাহ হয়েছে ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। চাইলে এই গরুগুলো নিতে পারেন আপনারা। দুই হাজার পঁচিশ সালের উপযুক্ত এই গরুগুলা।
আপনারা ভালোভাবে করে আবার রিপ্লাই করে দেখতে পারেন।
থাক থাক, তোমার
এদিকে দেখতেছি ব্রাহ্মা দুটা গাভী বাচ্চা সহ আছে,
কি মজা পাচ্ছে আমটা, বাপরে বাপ,
দুই জোড়া আছে, এক জোড়া আছে,
না
এই পাশে এক জোড়া আছে, এই পাশে এক জোড়া আছে। তা মা আমরা দেখতেছি বকনা গাভী বাচ্চা সহ ব্রাহ্মা বাচ্চা বকনা বকনা বাচ্চা সহ গাভী সহ বিক্রয় করা হবে।
হাত পুরাটা হাত হাত খোলে নাকি
কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। এই গাভী সহ একটার গোসল করে দেওয়া হয়নি এখনো। এদিকে দেখতেছি আর একটা ষাঁড় ব্রাহ্মা বাচ্চা সহ, আপনারা দেখে ক্রয় করতে পারেন।
মুখ দো, মুখ দো ভালো করে, পুরাটা মুখ দো, পুরাটা উঁচু করো, উঁচু করো, উঁচু করো ভালো করে, নামাজ পড়া।
ভালোভাবে করে দেখুন, নিখুঁত মানের এই আমি জয়টা গরু দেখাইতেছি, একটা গরুরও কোনো খুঁত পাবেন না, নিখুঁত মানের গরু। আমিও একজন ব্যবসায়িক মানুষ, ভালোভাবে ক্রয় করবেন। আমার এই ভাই ভাই এগ্রো ফার্মের প্যাকেজটাকে কেউ কিনে চাইলে নিতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি পাশে থেকে ক্লিক করেন। ধন্যবাদ।